একদম অন্যরকম ভাবেই আজকে এই চিলি পটেটোটা বানাচ্ছি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি একদম ভিন্ন উপায়ে চিলি পটেটো করে দেখাবো। আপনারা যে পদ্ধতিতে খান সেই পদ্ধতির থেকে একটু অন্যরকমভাবেই বানাচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকে এই চিলি পটেটো রেসিপিটা ভালো লাগবে। আমি আলুগুলোকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। দুটো মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর 2 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি ময়দা। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। দেখুন, সমস্তটা মাখিয়ে নেওয়ার পর আমার ডোটা ঠিক এরকম হয়েছে। যেমন আমরা আটা রুটি করার সময় যেমন ডো হয় ঠিক সেরকমই আমার একটা ডো হয়ে গেছে আলুর। এইখানে আমি যে আলু দিয়ে এই ডোটা মেখেছিলাম তার থেকে এরকম ছোট ছোট প্রথমে বলটা বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি একটা আলুর ডোটাকে নিয়ে একটু চ্যাপটা টাইপের করে এইভাবে একটা বোতল একটু চেপে বসিয়ে দিচ্ছি। কাঁচের বোতল থাকলে কিন্তু খুবই সুবিধা হবে, তাহলে যে গায়ের যে খাঁজগুলো সেগুলো আর কিন্তু পাওয়া যাবে না। এইভাবে আমি সমস্তটাকে বানিয়ে নিচ্ছি। আর দেখুন, এখানে কিন্তু অনেকগুলোই বানানো হয়ে গেছে। একে একে আমার সমস্তটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখুন কড়াইতে জল ফুটতে দিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যে আমি এই আলুগুলোকে দিয়ে দেব। একদম অন্যরকম ভাবেই আজকে এই চিলি পটেটোটা বানাচ্ছি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এটাকে আমি একটু নাড়ানাড়ি করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন, তবু কিন্তু এটা ভাঙছে না। একটা গামলাতে আমি নর্মাল জল নিয়ে নিয়েছি, সেই জলটার মধ্যেই কিন্তু এগুলোকে তুলতে হবে।
একে একে আমার সমস্তটা জলের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এবার জল থেকে আমি একটা পাত্রে রেখে দেবো তুলে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু বড় করে রেখে দেওয়া পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গ্রেট করা রসুন। এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবার এটাকে হালকা আঁচে ভেজে নেবো ভালো করে। স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চামচ মতো টমেটো সস। আর দিয়ে দিচ্ছি ঠিক এরকম 1.5 ঢাকনা সয়া সস। এবার দিয়ে দেবো খুব সামান্য একটু জল। ঠিক এরকম সময় দিয়ে দিচ্ছি আমি কুচানো কাঁচা লঙ্কা। একটু চাইনিজ রকম স্টাইল আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল, দেখতে ভালো লাগবে। দেখুন গ্রেভিটা ঠিক আমার এরকম পর্যায়ে আছে। এবার এই যে আলু এগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে এবার দিয়ে দিচ্ছি আমি। দিয়ে একটু মশলাগুলোর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম অন্যরকম স্বাদের এটা। দেখুন রেডি হয়ে গেছে আমার স্পাইসি চিলি পটেটো। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার একদম ভিন্ন স্বাদের চিলি পটেটো। আর দেখুন কতটা সুন্দর স্পাইসি দেখতে হয়েছে, দেখলেই কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খেতে ইচ্ছা করবে। এইভাবে একবার চিলি পটেটো আপনারাও নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।